আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা থাম্বনেল দেখে বুঝে নিয়েছেন যে আজকে আম গাছের প্রতিস্থাপন নিয়ে কথা বলবো। কিন্তু এই কথাটা শুনতে যতটা সহজ, কাজটা কিন্তু ততটাই কঠিন। কেন বলছি, আসুন ভিডিওতে আপনি দেখে নেবেন, বুঝে নেবেন এবং জেনেও নেবেন যে কেন কথাটা বললাম। আম হচ্ছে আমাদের বাংলার জাতীয় ফল এবং এই আম গাছটা আমাদের বাংলার যে কোনো মাটিতে দেখবেন হয়ে আছে। কোথাও দেখবেন রাস্তার পাশে হয়ে আছে, কোথাও দেখবেন জঙ্গলের মধ্যে অর্থাৎ বনের মধ্যে অনেক গাছপালা আছে, সেখানে অটোমেটিক্যালি আম গাছ হচ্ছে, সেখানে ফলও ধরছে। তাই আমাদের মনে হয় যে আম গাছটা করা খুবই সহজ, কিন্তু অ্যাকচুয়ালি আম গাছটা যখন আমরা টবে রোপণ করব তখন কিন্তু আম গাছটা করা একটু কঠিন হয়ে যায়। বেশিরভাগ যারা দেখবেন টবে আম গাছ করেন তাদের ক্ষেত্রে বেশিরভাগ বাগানই বলেন যে আম গাছ কিন্তু ঠিকঠাক হচ্ছে না। তার কারণ কিন্তু আমাদের এই প্রতিস্থাপন, সার প্রয়োগ, বিভিন্ন রকমের বিষয় রয়েছে। তো আজকে এই আম গাছের প্রতিস্থাপন আমি নিজের হাতে করে দেখাবো। সঙ্গে যে সমস্ত প্রবলেম হয়, যেমন ধরুন গাছের পাতা পুড়ে যাওয়া, ফল না আসা বা ছাল ফেটে রস বার হয়ে গাছ মারা যাওয়া, ডাইব্যাক হয়ে গাছ মারা যাওয়া, এইরকম বিভিন্ন ধরনের সমস্যার সমাধান আপনি পাবেন এই প্রতিস্থাপনের সঙ্গেই। তবে প্রতিস্থাপনটা খুব ইম্পর্টেন্ট, ভালো করে দেখবেন, বুঝবেন এবং যদি কিছু বুঝতে না পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি প্রায় প্রত্যেক দিন দুপুর 3টের পর থেকে লাইভ আসছি, আপনারা অবশ্যই সেখানে লাইভে জয়েন করুন এবং আপনাদের কমেন্টের মাধ্যমে আপনারা প্রশ্ন করুন, কারণ ছোট্ট ভিডিওতে কিন্তু সব কিছু একসঙ্গে শেয়ার করা যায় না। তো আসুন আমি প্রথমে প্রতিস্থাপনটা নিয়ে কথা বলি। প্রতিস্থাপন যখন করবেন তখন মাটিটা সবার আগে আপনাকে তৈরি করতে হবে। একটা জিনিস আপনারা দেখলেন যে আম যে গাছটা আছে তার পাতা অনেক ছোট হয়ে গেছে, কারণ নার্সারিতে যখন ছিল তখন কিন্তু ভালোভাবে খাবার পায়নি, তো যার দরুন কিছু ওই যে গাছের পাতাগুলো ছোট হয়ে গেছে। এখন আপনারা এটা বলতেই পারেন তাহলে আমাকে অনেক বেশি খাবার দিয়ে গাছটা বসাতে হবে, তবে কিন্তু আবার গাছটা সুস্থ হয়ে উঠবে। তো এটা হবে সবথেকে বড় ভুল, কারণ আপনি যখন কোনো গাছ বসাচ্ছেন বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখবেন অনেক রকমভাবে মাটি তৈরি করি, আমিও করি, বিভিন্ন ইউটিউবারকেও আপনি দেখবেন, বাগানিদের দেখবেন যে এরকমভাবে মাটি তৈরি করছে। কিন্তু আম গাছের ক্ষেত্রে যখন আপনি মাটি তৈরি করবেন তখন শুধুমাত্র প্লেন গার্ডেন সয়েল বা জমির মাটি যাই বলেন না কেন সেটা দিয়ে বসাবেন, এখানে কোনো রকম সার কিন্তু প্রয়োগ করবেন না। মাটিটা দেখুন কত ঝুরঝুরে। যাদের এঁটেল মাটি তারা অবশ্যই একটু বালি মিশিয়ে নেবেন। যে কোনো মাটিতে গাছ হলেও আপনি হয়তো মাটিতে দেখতে পাবেন যে কোনো মাটিতে হচ্ছে, কিন্তু টবের গাছের ক্ষেত্রে যেহেতু এর একটা ড্রেনেজ প্রবলেম হয়, সেহেতু মাটি কিন্তু ঝুরঝুরে থাকতেই হবে। যখন মাটির উপরে অর্থাৎ আমাদের নিচের যে জমির মাটিতে যখন আম গাছ থাকবে তখন কিন্তু সেখানে জলটা কিন্তু নিচে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু যখন টবের মধ্যে থাকবে তখন টবের যে ড্রেনেজ হোল যদি বন্ধ হয়ে যায় কোনোভাবে, তাহলে কিন্তু পুরো জলটাই জমে থাকবে টবের মধ্যেখানে। তার জন্য কিন্তু আপনাকে মাটিটা কিন্তু ঝুরঝুরে নিতে হবে যাতে সহজে কিন্তু বেরিয়ে যায়। আর ড্রেনেজটা তো অবশ্যই ঠিকঠাক করে করতে হবে। এখন দেখুন আমি এই মাটির মধ্যে কিছু জিনিস মেশাচ্ছি, এটা হচ্ছে ফিরাডন দানা। কারণ মাটির মধ্যে অনেক সময় কৃমি হয়, কৃমির জন্য কিন্তু দেখবেন যে গাছের যে শিকড় সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর এখানে নিচ্ছি আমি হিউমিক অ্যাসিড, এটা গাছের যে শিকড় তাতে বৃদ্ধিতে সাহায্য করবে এবং মাটির থেকে খাবার নিতে সাহায্য করবে। আর এটা হচ্ছে ফাঙ্গিসাইড, ফাঙ্গিসাইড অবশ্যই মেশাতে হবে। তো এই শুধুমাত্র কটা জিনিস, তিনটে জিনিস মাটির মধ্যে মিশিয়ে নেবেন যাতে মাটির থেকে কোনো রোগ জীবাণু আপনার গাছের মধ্যে না ছড়ায়। এটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর তারপরে আপনি গাছ প্রতিস্থাপনের দিকে আসুন। সবার আগে প্রথম যেটা আপনাকে করতে হবে টব নির্বাচন। টব যদি আপনি সঠিকভাবে নির্বাচন করতে না পারেন তাহলে কিন্তু গাছের ভবিষ্যৎ কিন্তু খুব খারাপ হবে। কারণ যখন আপনি একটা ছোট গাছ, দেখুন এই যে গাছটি আমি নিয়ে এসেছি, তো এর রুট বল কিন্তু খুব ছোট। তো এখন যদি এটা আমি বড় টবে দিয়ে দিই তাহলে কিন্তু যে টবটায় যে মাটি ধরবে সেই মাটিতে অনেকটা জল শোষণ করে রাখবে, যার দরুন কিন্তু সেই জলটা এই গাছের মূল দ্বারা পুরোটা শোষিত হবে না, গোড়ায় জমে থাকবে, ভিজে থাকবে মাটি, যার দরুন কিন্তু শিকড় পচার একটা সম্ভাবনা থেকে যায়। তাই আমি নিয়েছি 8 ইঞ্চি সাইজের একটা টব। তো এর থেকে বড় আপনারা নেবেন না, প্রথম কিন্তু এইরকম ছোট টবেতেই বসাতে হবে।
আর সবসময় মাটির টব নেওয়ার চেষ্টা করবেন, কারণ ফলের গাছ দীর্ঘজীবী গাছ, তার জন্য মাটির টবটা কিন্তু ভালো, নাহলে কিন্তু শিকড় গরম হয়ে নষ্ট হয়ে যাবার সম্ভাবনা থাকে প্লাস্টিকের টবে। তো দেখুন একটা খোলাম কুচি যেটা আমি ওই ড্রেনেজ হোলের মধ্যে দিয়ে দিয়েছি এবং ড্রেনেজ সিস্টেম ঠিক করার জন্য প্রথমে আমি বালি দিয়ে নিলাম। এই বালিটা ভালো করে ছড়িয়ে নেবেন, এভাবে ভালো করে হাত দিয়ে ছড়িয়ে নেবেন। এই ড্রেনেজ সিস্টেমটাকে আরও ভালো করার জন্য বালিটা যখন দেখবেন সঠিকভাবে ছড়িয়ে গেছে, তারপরে আপনি এই যে কাঠের যে কুচি, এগুলো দেখবেন যে কাঠের ফার্নিচার হয় সেই দোকানে পাওয়া যায়, পারলে এরকম নেবেন, বা কাঠের যে গুঁড়ো সেগুলোও নিতে পারেন যেগুলো মিলে পাওয়া যায়, বা যদি আপনার কাছে কোকোপিট থাকে সেটাও আপনি এর ওপরে এইভাবে ছড়িয়ে দিতে পারেন। এতে কিন্তু ড্রেনেজ সিস্টেমটা খুব ভালোভাবে হবে। যদি আপনার কাছে এটা না থাকে, আপনার কাছে যদি ঘাস পাতা থাকে সেটাও আপনি ব্যবহার করতে পারেন। তো এইভাবে দেখুন ভালো করে মাটিটা চেপে চেপে একটু দেবেন। আর একটা কথা বলে রাখি, অনেকে দেখবেন ফল গাছ বসাবার সময় নিচে দেখবেন মানে সবজির খোসা টোসা এসব কাঁচা জিনিস দেন, কিন্তু কখনোই ভুল করে ফলের গাছ বসাবার সময় সবজির খোসা দেবেন না, কারণ এটা দীর্ঘজীবী গাছ, নিচে যদি একবার ফাঙ্গাস লেগে যায় তাহলে কিন্তু গাছটা আপনার মারা যাবে। সেগুলো আপনি সবজির গাছের ক্ষেত্রে অবশ্যই করতে পারেন। তো কিছুটা মাটি দিয়ে ভালো করে চেপে নিলাম। এখন আমি এটা বসিয়ে দেখিয়ে নিচ্ছি যে এতে মাটি লাগবে কি না আর লাগবে না। তো এখানে আর একটু অল্প মাটি দেব। আর সবসময় গাছ বসাবার সময় যে টবের মাটির এমনভাবে দেবেন যেন টবের উপরের দিকটা বেশ কিছুটা ফাঁকা থাকে। এটা করলে কি হবে, পরবর্তীতে আমরা যখন খাবার দেব বা জল দেব পর্যাপ্ত জায়গাটা কিন্তু আমরা পাবো। এখন এই প্লাস্টিকটাকে ভালো করে ছিঁড়ে নেবেন। প্লাস্টিক থেকে টেনে যখন গাছ বার করতে যাবেন তখন কিন্তু অনেক সময় গাছের রুট বল ভেঙে গিয়ে শিকড়গুলো নষ্ট হয়। তো দেখুন আমি এখান থেকে বার করে নিয়েছি এবং মাটিটা শক্ত যার জন্য একটু আমি খুলে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু এত এখানে শিকড় হয়ে গেছে যে মাটিটা খোলা যাচ্ছে না, আর খুব একটা শক্ত নেই মাটিটা, যার জন্য কিন্তু আমি এটাই বসিয়ে দিলাম। আপনি দেখে নেবেন আপনার গাছের শিকড়ের কাছে যে মাটি থাকে সেটা যদি খুব শক্ত হয় তাহলে কিন্তু অবশ্যই এটা জলের মধ্যে বেশ কিছুক্ষণ ডুবিয়ে রেখে ধুয়ে নেবেন, নাহলে কিন্তু যে গাছের মাটিটা যদি শক্ত হয় তাহলে কিন্তু এই শিকড়গুলো বড় হবে না, যার দরুন কিন্তু আপনার মাটির গাছটা মারা যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এখন ভালোভাবে মাটি দিয়ে দিন। মাটিটা ভালোভাবে দিয়ে চারিদিকে ভালো করে ছড়িয়ে দিয়ে ভালো করে হাতে করে চেপে চেপে কিন্তু মাটিটাকে বসিয়ে দেবেন। ভিতরে যেন কোনো এয়ার গ্যাপ না থাকে, কারণ ভিতরে যদি এয়ার থাকে তাহলেও কিন্তু গাছে মানে শিকড়ে ফাঙ্গাস লাগার একটা সম্ভাবনা থেকে যায়। তো এভাবে ভালো করে চেপে চেপে মাটিটাকে এভাবে দিয়ে দেবেন।
গাছের যে মাটিটা দেবেন সেটা কিন্তু যতটা মাটি প্লাস্টিকের পেপারে ছিল ততটাই মাটিটা দেবেন এবং ভালো করে গাছের গোড়ায় ভর্তি করে জলটা দিয়ে দেবেন। ভর্তি করে জল দেওয়ার পর আপনি দেখবেন যে আপনার ড্রেনেজ দিয়ে ঠিকমতো যে জলটা সেটা পাস আউট হচ্ছে কিনা। তো ড্রেনেজ সিস্টেম সঠিক করা থাকলে অবশ্যই সেটা কিন্তু বেরিয়ে যাবে। এখন আর একটা কথা বলি, দেখুন আপনারা যারা গ্রাফটিংয়ের গাছ কিনবেন তারা এখানে যে গ্রাফটিংটা করা আছে সেটাকে ভালো করে লক্ষ্য করবেন যে ভালো করে জয়েন্ট হয়েছে কিনা। যদি ভালো করে জয়েন্ট না হয় তাহলে কিন্তু গ্রাফটিং পেপারটা এখন খুলবেন না। গাছটাকে প্রতিস্থাপনের পর আপনি দেখবেন যে গাছের গ্রোথটা যখন শুরু হয়ে গেছে এবং প্লাস্টিকটা যখন দেখবেন যে মোটামুটি একটু চাপ হচ্ছে, তখন কিন্তু আপনি প্লাস্টিকটা খুলে দেবেন। এবং এই প্রতিস্থাপনের পর এখন কোনো খাবার দেবেন না। মোটামুটি আপনি যখন গাছটা দেখবেন মোটামুটি একটু গ্রোথের দিকে যাচ্ছে, আপনি দেখে বুঝতে পারবেন, তখন কিন্তু গাছটিতে খোল পচা জল পাতলা করে 15 দিন অন্তর দেবেন। এবং এখানে আর একটা জিনিস দেখাই, দেখুন এটা একটা সিঙ্গেল ডালের কিন্তু গাছ। তো সিঙ্গেল ডাল হলে কিন্তু আমরা ফল বেশি পাবো না, গাছটাকে আমাদের ঝাঁকড়া করতে হবে। তার জন্য প্রথম আমাদের যেটা করতে হবে, ডাল কাটিং করতে হবে। সেটা কোথায় থেকে করব দেখে নিন। এই যে পত্ররন্ধ্র, যেখান থেকে নতুন যে ডাল উপরের দিকে বার হয়েছে, ঠিক তার একটু নিচে একটা পাতা নিচে এখান থেকে আমরা কাটিং করব। তো ভালো করে লক্ষ্য করুন আমি কোনখানটা কাটছি, আপনিও কিন্তু সেখানটা, আমি আগের উপরের পাতাটা কাটতে পারতাম কিন্তু সেটা অনেক উঁচুতে হয়ে যাচ্ছে, তাই নিচের দিকে একটু কাটছি। দেখুন এখানটা কেটে দিলাম। তো এরপরে নিচের যে পাতাগুলো কয়েকটা আছে, দেখুন 4-5টা কি 6টা পাতা আছে, এই প্রত্যেকটা পাতার গোড়া দিয়ে কিন্তু নতুন আবার ডাল বের হবে। যখন 2G cutting করবেন, দ্বিতীয়বার কাটিং করবেন, সেই কাটিংটা যখন করবেন, আমার আগের ভিডিওতে শেয়ার করা আছে যে গাছ কি করে ঝাঁকড়া করবেন খুব কম সময়ে, আপনি সেই ভিডিওটা দেখে নিতে পারেন। সেই ভিডিওটাতে যেভাবে আমি শেয়ার করেছি, আপনি সেকেন্ড যে কাটিংটা করবেন আপনি সেইভাবেই কিন্তু কাটিংটা করবেন, তাহলে কিন্তু আপনি অনেক বেশি ডাল পাবেন। এখন দেখুন এই যে কাটার জায়গাটা, এই কাটা জায়গাটা কিন্তু আমাদের ফাঙ্গিসাইড প্রলেপ লাগাতে হবে, কারণ সমস্ত গাছে কিন্তু কাটা জায়গা থেকে ফাঙ্গাসটা কিন্তু লাগে। তার জন্য এখানটা ফাঙ্গিসাইডের পেস্ট করে এই কাটা জায়গাটায় লাগিয়ে দেবেন। এই গাছে কিন্তু প্রচণ্ড পরিমাণে ফাঙ্গাস লাগে, যার জন্য কিন্তু ফাঙ্গিসাইড আপনাকে প্রত্যেক 15 দিন, 10 থেকে 15 দিন অন্তর স্প্রে করতেই হবে। এর যে ডাল মরে যাওয়া রোগ যেটা, সেটা কিন্তু এখান থেকেই হয়, ফাঙ্গাস থেকে হয়।
তো ফাঙ্গাসের জন্য কিন্তু অনেক রোগ হয়, যেমন গাছের গোড়ার দিকে দেখবেন ফেটে গিয়ে দেখবেন যে অনেক আঠা বের হচ্ছে, অনেক রস বের হচ্ছে, সেখান থেকেও কিন্তু গাছ মারা যেতে পারে। ডাল অনেক সময় উপর দিকেও হয়, কিন্তু এটা শুরু হয় কিন্তু গোড়ার থেকে। কারণ আমাদের টবের গাছে কিন্তু প্রচুর পরিমাণে আমাদের জল দিতে হয়, দুদিন একদিন অন্তরই জল দিতে হয়। তো তার জন্য কিন্তু গাছের গোড়ায় সবসময় জল পাওয়ার দরুন কিন্তু ফাঙ্গাসটা লাগে। তার জন্য দেখুন আমি এখানে ফাঙ্গিসাইড এবং একটু চুন নিয়েছি, দিয়ে সেটাকে পেস্ট করেছি। এই যে পেস্টটা করা হচ্ছে, এই পেস্টটা যখন আপনি গাছের ডালে যে যে জায়গাগুলো ফাটা জায়গাগুলো আপনি লাগাবেন, সেখান থেকে কিন্তু ওই আঠা বের হওয়া যে রোগটা সেটা কিন্তু আপনার নির্মূল হয়ে যাবে। কিন্তু ঘন ঘন লাগাতে হবে, যদি না হয় আবারও লাগাতে হবে। এবং যখন আপনি প্রতিস্থাপন করছেন তখন কিন্তু এই গাছের মাটির উপর থেকে গোড়ার দিকটা বেশ কিছুটা এইভাবে প্রলেপ আপনাকে লাগিয়ে রাখতে হবে। যে গাছগুলো আপনার প্রতিস্থাপন হয়ে গেছে বা বড় হয়ে গেছে, যাই হোক না কেন, প্রত্যেকটা গাছের গোড়ার দিকে আপনি এইভাবে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দেবেন। এর আগে আমি ভিডিওতে শেয়ার করেছি, লেবু গাছের ভিডিওতে শেয়ার করেছি, লেবু গাছের ফুল আনার যে ভিডিও সেখানেও আমি শেয়ার করেছি যে আপনি কিভাবে এখানে পেস্টগুলো লাগাবেন। এটা কিন্তু আপনার আম গাছ, লেবু গাছ এগুলোতে কিন্তু অনেক বেশি হয়। তো এইভাবে প্রলেপটা লাগিয়ে রাখবেন যতটা পারবেন। আপনার যদি ডালেও কোথাও এইভাবে দাগ হয়, সেখান থেকেও দেখবেন আপনি আঠা বেরোচ্ছেন, তখনও কিন্তু ওটা লাগিয়ে নেবেন। যতদিন না এই গাছের সঠিকভাবে গ্রোথটা আসছে ততদিন শুধুমাত্র 15 দিন অন্তর পাতলা করে খোল পচা জল ছাড়া কোনো খাবার দেবেন না। বছরে দুইবার খাবার দিলেই যথেষ্ট মেঘ সার এবং একটু অনুখাদ্য, এর থেকে বেশি খাবার দিলেই কিন্তু গাছের পাতা পুড়ে যাবে। তো এভাবে আপনারাও গাছ করুন, ভালো থাকুন আর সঠিকভাবে গাছ করুন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করুন, কমেন্টে জানান আরও কিছু জানতে চাইলে, এবং একটা লাইক অবশ্যই করে দিয়ে যাবেন যাতে পরবর্তী আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।